কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে নারকেল নাড়ু বানাবেন। আপনারা অনেকেই নারকেল নাড়ু খেয়েছেন, আমিও অনেক নারকেল নাড়ু খেয়েছি বা বিভিন্ন ধরনের নাড়ু খেয়েছি, কিন্তু এই নারকেল নাড়ুটার স্বাদই অন্যরকম। অনেকে হয়তোবা ভাববেন যে নাড়ু তো তৈরি করতে পারি, ভিডিওটা দেখবেন না, অনেকে স্কিপ করে যাবেন, কিন্তু আসলে নারকেল নাড়ুটার স্বাদই অন্যরকম, আপনারা দেখলে বানালে বুঝতে পারবেন। তো এখানে নারকেল নাড়ু বানানোর জন্য 4টা নারকেল নেওয়া হয়েছে। আপনারা হয়তোবা ভাববেন যে 4টার কথা বলেছে, দেখা তো যাচ্ছে না 4টা নারকেল, কিন্তু পরে আরও একটা নারকেল ভেঙে নেওয়া হয়েছে এবং আমার হাতে নারকেলের যে অর্ধেক অংশ এক সাইড সেটা আমার হাতে ছিল। এই দেখেন 4টা নারকেল কোরানোর পর এক থালা নারকেল হয়েছে। এখন দ্বিতীয় স্টেপে যাব। এখানে চাল নেওয়া হয়েছে, এই চালে একটু পানি এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এদিকে চুলা রেডি করা হচ্ছে বা চুলায় জাল ধরিয়ে দেওয়া হয়েছে, কড়াইও বসিয়ে দেওয়া হলো। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ওই যে আগে থেকে মেখে রাখা চাল। এই যে চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আজকের নাড়ুটা সম্পূর্ণ তৈরি করছে আমার মা, আমি শুধু তাকে শুধুমাত্র হেল্প করেছি। তিনি অনেক ভালো নাড়ু তৈরি করতে পারে। আর অবশ্যই আপনারা এই নাড়ু তৈরি করার জন্য পরিপক্ক নারকেলটা নেবেন, যেন নারকেল ডাব না থাকে। ডাব কোয়ালিটির বা ভেতরের সরটা নরম থাকলে সেই নাড়ুটা ভালো হবে না খেতে, ভেতরটা প্যাচ প্যাচ করবে। তো এখানে চালটা নাড়াচাড়া করতে হবে। প্রথম দিকে একটু কম নাড়াচাড়া করলেও যখন চালটা ফুটতে শুরু করে দিবে তখন একটু ঘন ঘনই নাড়তে হবে, তা না হলে চালগুলো পুড়ে যাবে একদিক থেকে, আর একদিক থেকে ফুটবে না। তাই সমানভাবে বা সমভাবে চালটা ভাজার জন্য নাড়াচাড়া করতে হবে। আমি অত ভালোভাবে ভয়েস দিতে পারি না, কেমন জানি আনইজি লাগে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আপনাদের সবার কাছে আগে থেকেই বলে রাখছি, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন এখানে চালগুলো প্রায় ভাজা শেষ হয়ে এসেছে, এখন ঢেলে নেওয়া হচ্ছে। এভাবে সবগুলো চাল ভেজে এভাবে ঢেলে নেওয়া হবে। তারপর এই যে তৃতীয় স্টেপে চলে আসছি, চালগুলো এখন বেটে নেওয়া হচ্ছে। বেটে এটাকে ছাতু করে নেওয়া হবে।
কিন্তু এদিকে বসে নাই, চুলার জাল বয়ে যাচ্ছে, এজন্য চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে সেই নারকেল এবং ওতে দিয়ে দেওয়া হলো আধা কেজি পরিমাণ চিনি। চিনিটা একটু পরিমাণ মতোই দিবেন, তা না হলে কিন্তু আঠালো ভাব হবে না। আর আঠালো ভাবটা যদি না আসে নারকেলটা ভাজার পরে, তাহলে কিন্তু নাড়ুর গোল শেপটা আসবে না, ফুলে যাবে, ছড়িয়ে যাবে। যারা তৈরি করতে পারেন তারা তো পারেনি, আর যারা নতুন তারা একটু ধীরে ধীরে করবেন, আশা করি পারফেক্ট হবে। দেখেন চালগুলা কিন্তু বাটা শেষ এদিকে। এখন আবার চুলাতে চলে যাচ্ছি। এ দেখেন লাল হয়ে আসছে, আবার পাকটাও হয়ে আসছে, আঠা আঠা হয়ে আসছে। এখন ওতে দিয়ে দেওয়া হচ্ছে ওই যে ভেজে রাখা গুঁড়া করে যে ছাতু তৈরি করা হয়েছে ওটা, এই চাল ভাজার গুঁড়াটা দিতে হবে এবং একটু করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এই ভাজা গুঁড়াটা কতটুকু আপনারা দিবেন সেটা হলো আপনারা অর্ধেক অংশ দিয়ে দিবেন। এভাবে অর্ধেকটা, যেমন 300 গ্রাম চাউল আমি এখানে নিয়েছিলাম কাঁচা চাউল, সেখান থেকে ভেজে 150 গ্রাম মতো আবার এখানে দিয়ে দিয়েছি ছড়িয়ে, আর এভাবে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। এখন নাড়ু তৈরি করার পর্যায়ে চলে আসছি। দেখেন এক পাতিলে যে গুঁড়া ছিটিয়ে রাখা হয়েছে, আর এদিকে একটু একটু করে অন্য পাতিল থেকে আবার ছিটিয়ে নেওয়া হচ্ছে, যাতে হাতে আঠা আঠা হয়ে না যায়। যে এইভাবে গোল শেপ দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পারছেন চোখের আন্দাজে কিন্তু অনেক কিছুই বোঝা যায়। তো এইভাবে সবগুলো নাড়ু তৈরি করে নেওয়া হবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই নাড়ু বানানোর ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার পাশেই থাকবেন। আমার এখানে 4টা নারকেলে টোটাল 32টা নাড়ু হয়েছিল। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।